আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আপনারা জানেন যে প্রতিদিনই আমার এই চ্যানেলে নতুন নতুন business আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো এই business আইডিয়া নতুন নতুন পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা সেই ভিডিও পেয়ে যান। তো আজকে আমি চলে আসছি যে একজন ভাইয়ের কাছে যিনি অটোরিকশা চালান। তো অটোরিকশা চালিয়ে তার কেমন কি আয় হচ্ছে এবং কি আসে বিষয়, এবং নতুন যারা এই এই রিক্সা চালিয়ে জীবিকা অর্জন করতে চান বা এই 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 রিক্সা চালাতে চান সেই বিষয়ে আদ্যপান্ত তথ্য ওনার কাছ থেকে পাবেন। তো আমি চলে যাচ্ছি ভাইয়ের কাছে, মিলন ভাইয়ের কাছে। মিলন ভাই, কেমন আছেন?
ভালো আছে।
তো ভাই একটা বিষয় কি, এই আপনার একটু ওই সাইডে যান। একটা বিষয় সেটা হলো আপনার এই এই যে আপনি অটোরিকশা চালান, এই এই অটোরিকশা চালানোর আপনার শুরু শুরুটা বলেন, কবে থেকে আপনি চালান?
চালাই এই পায়ে রিক্সা হইতে দশ পনেরো বছর চালাই ইয়ে।
খালি অটোরিকশাই দশ পনেরো ধরে চালান?
হ্যাঁ হ্যাঁ
তখন তো এই যে পায়ে পায়ে চালানোর সিস্টেম ছিল।
হ্যাঁ
আচ্ছা, তো এখন তো অনেক ভালো হয়েছে সিস্টেমটা।
হ্যাঁ, খাইলেই ভালো আছে।
আচ্ছা, অনেকে এখন বুড়ো আছে যারা যারা কষ্ট করে, তারা পায়ে চালাতে কষ্ট, তারা তো আসলে এটা অনেক সুবিধা।
হ্যাঁ
আর একটা বিষয় কি, অনেকেই দেখেন যে আপনি জানেন যে বিদেশে যায়, বিদেশে যে খুব কষ্টের ভিতরে থাকে, তারা আবার ফেরত আসে এবং নতুন কোনো ব্যবসা বাণিজ্য কী করবে না করবে সেই রকমের কোনো লাইন গাছ সে পায় না।
হ্যাঁ,
কিন্তু আসলে এই এই যে অটোরিকশা, এই অটোরিকশা সে যদি নিজে চালায় নিজে চালায় এবং যদি কিনে,
নিজের থাকলে পয়সা ইনকাম ডাইনে থাকে, আর ভাড়ায় চালাই সমান সমান থাকে।
আচ্ছা যদি নিজে যদি চালানো হয় তাহলে তাহলে নিজে যদি রিক্সা থাকে, তাহলে এটা প্রথমে একটা মানুষ যদি নিজে চালায় তো সেক্ষেত্রে একটা রিক্সার দাম কত?
খাইলে
এই রিক্সা
এর একটা ষাট হাজার।
ষাট হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ষাট হাজার টাকা চালায়, সে প্রতিদিন কটা থেকে কটা থেকে কটা পর্যন্ত চালাইতে হয় চালায়?
এ সাতটা আটটায় বাইরে আর বারোটা তোমার যায় নতুন রিক্সা ব্যাটারিতে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তার যদি রেগুলার সে চালায় তো তেমন তো কষ্ট না, মানে ব্যাটারিতে চালিত, সেক্ষেত্রে আপনার আয় কেমন হতে পারে
হ্যাঁ, আর সাতশো আটশো টাকা ডেলি হয়।
তার মাসিক? তাহলে বেশ ভালো, প্রায় আঠাশ তিরিশ হাজার টাকার কাছাকাছি চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো বেশ একটা ভালো ইনকাম। অনেক ব্যবসা বাণিজ্য আছে যেটা জানেন আপনি ভাই, এত ইনকাম নাইও, আর আপনার অনেক চাকরিও আছে, এত টাকা কেউ কামাই করতে পারে না। তো আসলে তা এই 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 ব্যবসা যদি কেউ নতুন, মানে এইটা তো একটা একটা স্বাধীন পেশা, আপনি মন চাইলে গেলেন, মন চাইলে গেলেন না, একটা স্বাধীন পেশা, কোনো চাকরি কোনো কিছু না।
হ্যাঁ হ্যাঁ, শরীর খারাপ হইলে গেলে না, ইচ্ছা মতন খাইয়ে লইয়া আধা ঘন্টা এক ঘন্টা জিরাইতেও পারে।
আচ্ছা আচ্ছা, তা আমার
হ্যাঁ, খাইয়ে রেস্ট একটু খাইয়া রেস্ট নিতে পারে, একটু ঘুমাইতেও পারে, ইস নিজে রইলে।
আচ্ছা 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 আচ্ছা, তা আমার ভাই ভাইরা অনেকেই আছে যারা খুব গরিব, যাদের টাকা পয়সা খুবই কম, তো তারা তারা এবং যারা প্রবাসে অনেক কষ্ট করে আসে, টাকা টোকা অনেক নষ্ট করে বা টাকা টোকা একেবারেই নাই, সহায় সম্বলেন কী করবে তারা চিন্তা করতেছে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে তারা যদি এইটা আসে কেমন হবে ভাই আপনি মনে করেন?
হ্যাঁ, খারাপ ভালো হবে।
মানে এটা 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 তো আপনার মানে রেগুলার কাস্টমার আসে এবং এটা কোনো মানে ইয়া কম বেশি হবে,
হ্যাঁ, কম বেশি হবেই হবে। আর রোডে নামলে কম বেশি হবেই হবে।
মানে ইনকামটা তো নগদ টাকা এবং তাতে কোনো ইয়া নাই, বেশ ভালো একটা ইনকাম সম্ভব।
হ্যাঁ, না ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনারা আপনি ভালো করেই জানেন যে অনেকেই বেকার আছে, যারা বেকার এদিক ওদিক ঘোরাফেরা করে, তারা কিছু করে না, কি করবে না করবে সেটা দিক নির্দেশনা নাই, তারা অনেকে আছে নেশাগ্রস্ত হয়ে পড়ে। তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, এটা এটা কি ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে।
আচ্ছা, বুঝতে পারছি। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার উত্তর সময় কামনা করি, আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।